একটা মানুষ ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর হয়ে একটা মানুষের উপকার করতে গেছে, আপনারা মামলা দিয়ে দেন, ভুয়া মামলা। জি আসসালামু আলাইকুম। গত এগারো তারিখে, মানে এই মাসের এগারো অক্টোবরে আমার পেজে একটা ভিডিও প্রকাশ হয়েছে, মাহাসানস্বপ্ন পেজে। সেটা হচ্ছে একজন মানসিক রোগী রাস্তায় বসেছিল, কিন্তু তার কথাগুলো আসলে খুবই আধুনিক। সে ইংলিশ মিডিয়ামের ছাত্রী ছিল এবং সে ডাবল মাস্টার্স কমপ্লিট করেছে। তো এই ভিডিওটা আমরা সোশ্যাল মিডিয়া কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমরা এইসব ভিডিও করে থাকি, যেন ভিডিও প্রকাশ করার পরে আসলে তার পরিবার খুঁজে পায়। তো নর্মালি ভিডিওটা প্রকাশ করার পরে পরিবার খুঁজে পেয়েছি, কিন্তু তাই সেই পরিবারগুলো আসলে তাকে নিতে যাচ্ছিল না এবং কিছু এলিগেশন দিচ্ছিল সেই মেয়েটি বিশৃঙ্খলা করে ফ্যামিলি থেকে বের হয়েছে। তো আমরা তার পরিবারকে বলেছি যাই হোক আপনারা আসলে সেই মেয়েটিকে নিয়ে যান, কারণ সে ডাবল মাস্টার্স করেছে, এআইইউবির মতো একটা ভালো ইউনিভার্সিটি থেকে ইংলিশে মাস্টার্স কমপ্লিট করেছে। সে রাস্তায় যদি পড়ে থাকে, এটা কিন্তু আমাদের দেশের এডুকেশন সিস্টেমের জন্যই একটা বদনাম। তো আমার উদ্দেশ্য সৎ ছিল, সরল ছিল, আমি তাকে নিয়ে ভিডিও করি। তো পরবর্তীতে ফ্যামিলির আসলে হুমকি ধামকি পাই, বিশেষ করে তার একজন ছোট বোন, নাম বলছি না, সে আমাকে হুমকি দেয় এবং পরবর্তীতে আমি একাধিক ভিডিও করি এই জন্য যেন অন্য কারো মায়া হয়, যেন পরিবার তাকে নিয়ে যায় এবং তার ইউনিভার্সিটির টিচারের সাথে আমি কথা বলিয়ে দেই, স্টুডেন্টদের সাথে আমি কথা বলিয়ে দেই। তারপর আশা ছিল পরিবার নিয়ে যাবে, কিন্তু এক পর্যায়ে আসলে পরিবার একদিন আমাদের অনেক সময় নষ্ট করে। পরিবার সারাদিন আমাকে বলে যে নিয়ে যাবে, আমরা সারাদিন পুরো ঢাকা খুঁজে বের করি, কিন্তু অবশ্য সে ফ্যামিলি নেয় না। তারপরে আমি চিন্তা করি যে আমি নিজেই ওনার চিকিৎসা করব এবং দুই তিন দিন ভিডিও করে আসলে তার সাথে একটা ভালো সম্পর্ক হয়ে গেছিলো। তো আমি ভেবেছি যে আমি নিজেই চিকিৎসা করব। তারপরে একটি প্রাইভেট হসপিটালের মালিকের সাথে যোগাযোগ করি এবং সে পুরোটা আসলে ফ্রি করে দেওয়ার ব্যবস্থা করে। আমরা সেই ধারাবাহিক ধারাবাহিকতায় আমরা প্রথম একটা কাউন্সিলিং করিয়েছি। পরবর্তীতে সেকেন্ড কাউন্সিলিংয়ের দিন থেকে আসলে খুঁজে পাচ্ছিলাম না। তারপর তার বন্ধুবান্ধবের কাছ থেকে শুনতে পারি যে তার ফ্যামিলির কোনো একটা মেম্বার আমার নামে মামলা দিয়েছে অথবা প্রস্তুতি গ্রহণ করছে। তখন থেকে আসলে আমি এক ধরনের চিন্তায় পড়ে যাই যে আমরা একটা মানুষের উপকার করতে আসলাম, বাট এখানে আমরা একটা নেগেটিভ কথা শুনলাম। পরে আজকে কয়েকদিন খুঁজে আসলে পরবর্তীতে জানতে পারি ফ্যামিলির কিছু মেম্বার, আসলে সবাই তো একটা ফ্যামিলির ভালো খা হয় না, খারাপ হয় না, ফ্যামিলির কিছু মেম্বার তাকে নিয়ে রেখেছে এবং গোপনে নিয়ে, যেটা তার বন্ধুবান্ধবরেও জানতে দেয়নি, এবং গোপনে রেখে তারা হয়তো আইন আদালতে প্রমাণ করবে যে আমি আসলে মানে তাকে। এই হাস্যকর বিষয়গুলা দেশবাসী বা আমার অডিয়েন্স গ্রহণ করবে না, কারণ জানে আমার মাহাসানস্বপ্ন পেজ থেকে আমি ইতিপূর্বে এই কাজগুলো করেছি এবং আমার ভিডিও থেকে আসলে পরিবার খুঁজে পেয়েছে। তো ফাইনালি দুই দিন পরে আজকে আমি কোনো একটা সোর্স থেকে জানতে পারলাম তারা একটা জায়গায় আছে। আমি হাতে নাতে ধরি, তারা উল্টা খেপে যায় খেপে যায় পরে আমি আইনের আশ্রয় নিই, আমি থানায় আসি, তাদের বিরুদ্ধে অভিযোগ করি। থানায় অভিযোগ করার পরে একজন আমাকে ফোন দিয়ে ডিবি পরিচয় দেয়। তো আমি বুঝতে পারি ভুয়া ডিবি। এই কথাগুলো আমি থানায় আমি জানাই, তখন তারা আসলে ঘুরতে ঘুরতে থানায় চলে আসে। পরে থানা থেকে বলছিল যে আপনি ভুয়া ডিবি পরিচয় দিয়ে আপনাকে ফোন দিয়েছে, হুমকি দিয়েছে, আপনি মামলা করে দেন। কিন্তু সাথে একজন বয়স্ক লোক ছিল যে কিনা অত্যন্ত ভালো এবং মেয়েটির বাবা। পারিবারিক অনেক দ্বন্দ্ব থাকতে পারে, যেই দ্বন্দ্বের কারণে আসলে মেয়েটিকে নেয় না। দিন শেষে আমরা সবাই তো মানুষ, আমরা চাই যে যেহেতু সেই ফ্যামিলি তাকে গ্রহণ করেছে, ইনশাল্লাহ এখন ফেলে ফেলে দিবে না। আর যেহেতু ভাইরাল হয়েছে, আপনারাও জেনেছেন, মিডিয়ার মানুষ জেনেছে, সবাই জেনেছে, আমার ভিডিওর মাধ্যমে কোটি কোটি মানুষ জেনেছে, অ্যাটলিস্ট ফেলে দিবে না। বাট পরিবারে কিছু মানুষ আছে অত্যন্ত বাজে, তারা খারাপ বিহেভ করেছে, গালাগালি পর্যন্ত করেছে। আজকে যখন আমরা হাতে নাতে ধরেছি, মানে বাংলা ভাষায় যেই গালিগুলো আছে এগুলো সব কনভার্ট করে সবগুলা গালি আমাদের দিয়েছে। কেন আমরা এখানে কেন আসছি? আমরা তাদের গোমরটা ফাঁস করে দিয়েছি যে একটা মানুষ ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর হয়ে একটা মানুষের উপকার করতে গেছে, আপনারা মামলা দিয়ে দেন, ভুয়া মামলা। এই হচ্ছে কথা, যার জন্য আমরা হাতে নাতে ধরি এবং থানায় কর্তব্যরত অফিসারদের আমরা জানাই, তারা অ্যাকশনে যেতে চায়। কিন্তু একজন বয়স্ক লোক, তারকে আসলে তার দিকে চেহারার দিকে তাকিয়ে আমাদের মায়া হয় এবং ওই মানবতার দিক থেকে আমরা মামলায় যাই না। কিন্তু আজকে যে ঘটনাটা ঘটেছে, এটা আজ কাল আপনার সাথেও হতে পারে, যেহেতু আজকে আমার সাথে হয়েছে। তো এটাই আমি চাইবো যে আপনারা মানুষের উপকার করবেন, কিন্তু উপকারের পরে যদি এরকম অপবাদ আসে, নিজের আপন ছোট বোনকে সেই মেয়েটা, নাম বলবো না কারণ তার আগে মানহানির মামলা করতে গেছে, কিন্তু থানার ওসি হয়তো বের করে দিছে যে আপনি মানহানির মামলা করবেন, সে তো ভালো কাজ করছে, আপনি কেন মানহানির মামলা করবেন? পরে তাকে লুকাইছে সেই মানসিক রুগী যার নাম খুকু বা জেলি, তাকে লুকিয়ে রেখে চেয়েছে যে আমার নামে মিথ্যা মামলা দিতে। ঠিক আছে, আপনাদের ছবিটা দিয়ে দিচ্ছি, এই হচ্ছে স্ক্রিনে দেখবেন যে এই ছবিটা হচ্ছে মেয়েটা আগে ছিল আর বর্তমান অবস্থা হচ্ছে এই। এই মেয়েটাকে আমরা মানবিকতার দিক থেকে, বাংলাদেশের মানুষ এত ভালো, আমি যদি এখন একটা মানুষের গিয়ে বলি ভাই আমি না খেয়ে আসি, প্রত্যেকটা মানুষ হোটেলে নিয়ে যাবে খাওয়াতে। সেই মানবিকতার দিক থেকে বাংলাদেশে জন্ম আমার, আমি এখানে বেড়ে উঠেছি, এই মানবিকতার দিক থেকে আমি তার উপকার করতে গেছি, অথচ সে আমার নামে মিথ্যা মামলা নিতে গেছে। যাই হোক, পরবর্তীতে থানায় একটা মিউচুয়াল আসে। আমি যেহেতু অভিযোগ দিয়েছি, আমি চাই না যে মুরব্বী মানুষ সে হ্যাসেল হোক, এই জন্য আমি আমার অভিযোগটি প্রত্যাহার করেছি এবং একটা আপোষনামা করেছি। আমি চাইব যে আপনারা আশেপাশে আপনাদের মানুষ যারা রাস্তায় পড়ে থাকে তাদেরকে একবেলা খাবার দিবেন, কারণ এরকম হতে পারে এই মেয়েটি আট বছর ধরে রাস্তায় ছিল, অথচ সে এআইইউবি, ডেফোডিল এইসব জায়গা থেকে সে ডাবল মাস্টার্স করেছে। আপনারা দেখেছেন আমাদের ভিডিওতে সে গড়গড় করে ইংরেজিতে কথা বলে এবং খুব সুন্দর ব্যবহার। আর তার প্রবলেমটা ছিল হচ্ছে পার্সোনালিটি ডিসঅর্ডার, মানে এই যে ধরেন আপনারা আমার ভাই, কিন্তু আপনাদের বললাম আপনারা আমার বোন, মানে ভুলভাল কথা বলা, এটাকে বলা হয় পার্সোনালিটি ডিসঅর্ডার। সে এই রোগটা ইয়ে ছিল, সে পুরোপুরি পাগল না, সে বাসায় যেতে চায়, সে চিকিৎসা পেতে চায়, কিন্তু এই মুহূর্তে আমি ভালো তো সে কিছু স্টেটমেন্ট দিত, কিন্তু দুর্ভাগ্যের সাথে বলছি যে আমরা পাওয়ার পর থেকে তাকে আর সচেতন পাইনি, আর এখন পাচ্ছি না। তাকে নিশ্চয়ই আমাকে বলবে যে মাহসান ফ্যামিলি আমার সাথে এই এই করছে, এই জিনিসগুলা যেন বলতে না পারে। এখন আসলে ফ্যামিলির দায়িত্ব, যাই হোক দিন শেষে ফ্যামিলি সব কিছু আমরা চাই তার ফ্যামিলির কাছে থাকুক। ধন্যবাদ সবাইকে।